মা জগদম্বের কাছে প্রার্থনা করি তোমাদের দাম্পত্য জীবন একই। এ তুই কি করেছিস মূর্খ? এ তুই কাকে চৌধুরী বাড়ির গৃহবধূ করে এনেছিস?
কেন কেন গুরুদেব, আমার বৌমা কি তাহলে?
বিষকন্যা। হ্যাঁ হ্যাঁ, বিষকন্যা। শোনো নারী, আমি দিব্য দৃষ্টিতে দেখতে পাচ্ছি তোমার চোখের দৃষ্টিতে বিষ, তোমার তোমার মুখের কোথায় বিষ, তোমার নিঃশ্বাসে বইছে বিষাক্ত বাল।
না না, এ আমি বিশ্বাস করি না গুরুদেব।
তোমার বিশ্বাস অবিশ্বাসে চিরন্তন সত্য কখনো মিথ্যা হয়ে যাবে না বৎস। শোনো বৎস, কাল বিলম্ব না করে তুমি তোমার নববধূকে পরিত্যাগ করো, নইলে নইলে ওর বিষাক্ত নিঃশ্বাসে এ বাড়ির অমঙ্গল তো হবে, এমনকি তোমার মৃত্যুও হতে পারে।
সে মৃত্যু আমি হাসি মুখে বরণ করে নেব, তবু ওই বিজ্ঞানের যুগেই কুসংস্কারকে বিশ্বাস করে আমি আমার স্ত্রীকে ত্যাগ করতে পারবো না।
ওগো না না, গুরুদেবের কথার অবাধ্য হইও না। এই সংসারের মঙ্গলের জন্য আমাকে তুমি ত্যাগ করো গো, আমাকে তুমি ত্যাগ করো। আমি আমি গুরুদেবের ভবিষ্যৎবাণীকে শিরোধার্য করে আমি এই সংসারের মঙ্গলের জন্য, স্বামীর মঙ্গলের জন্য বাড়ি ছেড়ে দূরে চলে যাব, বহু দূরে।
না না, তা হয় না। তেমনি ভাবে আমি আমার শিক্ষা দীক্ষার জলাঞ্জলি দিয়ে কাপুরুষের মতো এই সমাজে আমি বাঁচতে চাই না।
ওকে যেতে দাও সূর্য।
কেন বাবা, কেন?
তুমি কি গুরুদেবের ভবিষ্যৎবাণী শোনোনি?
শুনেছি আর শোনার পরও বলছি, জন্ম মৃত্যু ঈশ্বরের হাত। তাই আবার যদি মৃত্যু হয় তাহলে তাহলে আমি আমার অগ্নিদার স্ত্রী বলেই মাথা রেখে মরবো।
জয় জয় জগদম্বে। তোমার সাহসের আমি প্রশংসা করি বৎস, আশীর্বাদ করি তোমার মনস্কামনা পূর্ণ হোক।
তাহলে তাহলে আমি এখন কি করবো গুরুদেব?
মা, মা গো, এই অধম কিঙ্করের সত্যি কথা বলার সাহস নেই। শোনো বৎস, এই জগৎ সংসারে কত শত জ্ঞানী গুণী সর্বত্যাগী সন্ন্যাসীও কামিনীর মোহে তাদের সমস্ত সাধনা বিসর্জন দিয়েছে। সেখানে দেওয়াধারী তোমার ছেলে কামিনী কাঞ্চনের মোহে ভূত ভবিষ্যৎকে অস্বীকার করবে, এতে অবাক হবার কিছুই নেই। কিন্তু বিশ বছরের সাধনার বলে বলিয়ান হয়ে এই স্বামী রামানন্দের ভবিষ্যৎবাণী শুনে রাখো মূর্খ, তোমার ছেলে রয়েছে আর এই বিষ কন্যার বিষাক্ত নিঃশ্বাসে এই শান্তির সংসারে উঠবে অশান্তির ঝড়। এই ঝড়ের প্রলয় তাণ্ডবে এই লন্ড ভন্ড হয়ে যাবে এই সাজানো সুখের সংসার। তাতে সংসার মহাকাশ থেকে দু একটা নক্ষত্র খসে পড়তে পারে।
না
তাই সাবধান,
গুরুদেব,
খুব সাবধান। জয় জয় জগদম্বে।
এইবার বলো সূর্য, তোমার শেষ সিদ্ধান্ত কি?
আমার সিদ্ধান্তের কথা আমি আগে জানিয়ে দিয়েছি বাবা, এরপর নতুন করে আর কিছু ভাবতে আমি চাই না।
তাই বলে সারা জীবন ধরে বহু কষ্টে অর্জিত এই বাড়ির মান সম্মান, মঙ্গল অলঙ্কারের চাবিকাঠি সামান্য একটা কুলক্ষণ মেয়ের জন্যে।
আপনি আপনি ঠিক বলেছেন বাবা, আপনি একদম ঠিক কথা বলেছেন। জন্ম জন্মান্তরের অনেক তপস্যার ফলে আমি আমি এবারে বউ হতে পেরেছি। তাই আমার জন্য এই সংসারে অমঙ্গল ডেকে আনতে আমি কিছুতেই পারবো না। তাই তাই এই সংসারে মঙ্গলের জন্য আমি এবারে ছেড়ে চলে যাবো বাবা, আমি এবারে ছেড়ে চলে যাবো।
না, তা হয় না রাত্রি, এমনি ভাবে।
ওগো ওগো, আমি ঠিকই বলছি, ওই গুরুদেবের ভবিষ্যৎ বাণীকে শিরোধার্য করে আর এই সংসারের মঙ্গলের জন্য বাবার আদেশ মতো তুমি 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 অন্য মেয়েকে বিয়ে করে সংসারী হয়েও তুমি যে আমার স্বামী। তাই আমি যেখানেই থাকি না কেন আমি মানুষ চোখে তোমাকে দেখবো, আর ঈশ্বরের কাছে আমি আমি ডেকে ডেকে বলবো তিনি যেন তোমায় সুখী করে, তোমায় সুখী করে। তাই যাবার সময় আমি একটু তোমাকে প্রণাম করে যেতে চাই।
আমাকে আমাকে তুমি আশীর্বাদ করো গো, আমি যেন শাখা সিঁদুর নিয়ে আমি যেন হাসি মুখে মরতে পারি গো, আমি যেন হাসি মুখে মরতে পারি গো।
দাঁড়াও রাত্রি, রাত্রি তপস্যায় তার জীবন আকাশে যে সূর্য উদিত হয়েছে তা এত সহজে আমি অস্তমিত হতে দেব না।
তাহলে তুমিও শুনে রাখো সূর্য, তোমার এই জেদ আর এই বিষকন্যার কারণে আমার সংসারে যদি কোনো অমঙ্গলের কালো ছায়া নেমে আসে, তাহলে সেদিন তোমাকে আমি পুত্র বলে ক্ষমা করবো না।
ওগো, এ তুমি কি করলে গো? এ তুমি কি করলে?
ভবিতব্যকে মাথা পেতে নিলাম।
না, ঠিক করলে না, এটা তুমি ঠিক করলে না।
সামান্য মেয়ে নয় রাত্রি, তুমি আমার স্ত্রী, তাই স্বামী হিসাবে আমি এই কাজ করেছি আমার শিক্ষা দীক্ষা মনুষ্যত্ব মর্যাদা রক্ষা করার জন্য।
স্বামী, স্বামী,
আর কান্না নয় রাত্রি, এবার একটু হাসু।
কেমন করে হাসবো গো, কেমন করে হাসবো? কণ্ঠ আমার রুদ্ধ আজকে বাসির সঙ্গে ধারা, আমরা বর্ষার কারা লুপ্ত করেছে আমার হৃদয় দুঃস্বপ্নের তলে, তাই তো তোমায় শুধায় অশ্রু জলে। তুমি মানুষ নও গো, তুমি মানুষ নও, তুমি আমার দেবতা গো, আমার দেবতা।
তাহলে সেই পরম নিশ্চন্দ্র আশ্রয়ে তোমার দু চোখে বেদনা হচ্ছে কেন রাত্রি? তুমি তো এই বুকে মাথা রেখে পরম নিশ্চিন্তে বলতে পারো।
আজকে রাতে এসো শপথ করি, দুজনে দুজনার হাতটি ধরি। আজকে রাতে এসো শপথ করি, দুজনে দুজনার হাতটি ধরি। একই সাথে দুজনে চলবো, একই সাথে দুজনে বলবো, তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে আমার গো, আমি যে তোমার।
দুঃখ যদি জীবনে কখনো আসে, রইব দুজনে সেদিনও পাশে পাশে। দুঃখ যদি জীবনে কখনো আসে, রইব দুজনে সেদিনও পাশে পাশে। দুঃখকে জয় মোরা করব, একই সাথে দুজনেই বলবো, তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে আমার গো, আমি যে তোমার। আজকে রাতে এসো শপথ করি, দুজনে দুজনার হাতটি ধরি। আজকে রাতে এসো শপথ করি।
ওম করালবদন ঘোরং মুক্তকেশী চতুর্ভুজং কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাং সত্য চিহ্ন শির খড়গ অমর্দর্দ করম্বুজং অভয়ং বরদং চৈব স্বস্তি নং মর্দ ধূপান্বিতা। ওম কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী সর্বকামার্থে পরিষদে দেবী নারায়ণী নমস্তুতে।
মা, মা গো, তোর এই অধম কিঙ্করের মনস্কামনা পূর্ণ কর মা, তোর এই অধম কিঙ্করের মনস্কামনা পূর্ণ কর। তোর ওই রোজই আমি রক্তে ভরিয়ে দেব। তোর সামনে এক এক করে বলে দেব আমার স্বাধীনতা নিলামকারী শয়তানদের। বিনিময়ে বিনিময়ে তুই আমার স্বাধীনতাটা ফিরিয়ে দে মা, স্বাধীনতাটা ফিরিয়ে দে। জয় জয় জগদম্বে। কৈলাস, আমার কল্যাণেশ্বরী মায়ের পূজার শেষ অর্ঘ্য।
এখনো নিদ্রিত অবস্থা আছে।
আহ! হও মূর্খ, মায়ের পূজা সমাপ্ত, অথচ এখনো তার বলির জীব নিদ্রিত। যাও, এক্ষুনি তার ঘুম ভাঙিয়ে এক্ষুনি এখানে নিয়ে এসো।
যথাদেশ গুরুদেব, কিন্তু প্রভু একটা নিবেদন।
শীঘ্র বলো, কালাতিপাত করে মা জগদম্বার পূজার কোনো বিঘ্ন ঘটাতে আমি চাই না।
অপরাধ নেবেন না প্রভু। আমার সবিনয় নিবেদন, পিতার অপরাধে তার সহস্র নিষ্পাপ পুত্রকে কেন আপনি
এই কেন উত্তর যদি তোমার অন্তরটাকে কুড়ে কুড়ে খেয়ে ঝাঁঝরা করে শরীর থেকে কেড়ে নিত স্নেহ, প্রেম, মায়া, মমতার ভান্ডার, তাহলে তুমি একথা বলতে পারতে? যাও, অনর্থক বাক্য ব্যয় না করে তুমি আমার আদেশ প্রতিপালন করো। জয় জয় জগদম্বে।
আপনার যুগল চরণে ক্ষমা প্রার্থনা করে আমি চললাম আমার আমার আপনার মনস্কামনা পূরণ।
এ আমি কোথায়? আমি তো অফিস যাচ্ছিলাম, তাহলে এ জনমানব শূন্য গভীর জঙ্গলে আমি এলাম কি করে? কে কে আমায় এখানে নিয়ে এলো? চারিদিকে চারিদিকে অমানুষিক আর ঘোর অন্ধকার। আমার এই নিষ্কলঙ্ক জীবনে দুর্বিষহ সৃষ্টিকর্তা কে?
আমি
দেখি গুরুদেব, আপনি?
বিস্মিত হচ্ছ কেন বৎস? আমারই লোক মাঝ পথ থেকে অজ্ঞান করে তোমাকে এখানে তুলে এনেছে।
কিন্তু কেন?
আমার ভবিষ্যৎবাণীকে সত্যে পরিণত করার জন্য।
আপনার ভবিষ্যৎবাণী?
হ্যাঁ, আমি তোমার স্ত্রীকে বলেছিলাম যে সে এক বিষ কন্যা, তার বিষাক্ত নিঃশ্বাসে ও বাড়ির একটা নক্ষত্র অচিরেই খসে পড়বে, আর সেই অভিশপ্ত নক্ষত্র হল তুমি।
আমি?
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি এই আমার ধ্বংসযজ্ঞের প্রথম বলি।
আপনি?
সত্যপ্রকাশ চৌধুরীকে সপরিবারে সে বিনাশ করার জন্য যে যজ্ঞ শুরু হয়েছে, আমি সেই ধ্বংসযজ্ঞের প্রধান পুরোহিত।
আমাদের অপরাধ
গরিব মেহনতি মানুষের বাঁচার স্বাধীনতা নিয়ে ব্যবসা।
কি বলছেন আপনি? আমার বাবা
অর্থের অহংকারে মানুষকে মানুষ মনে করে না। দরিদ্র, নির্যাতিত, নিপীড়িত মানুষের বাঁচার স্বাধীনতাকে দুপায়ে তলে পিষে চূর্ণ করে নিজে গড়ে তুলেছে আকাশচুম্বী অট্টালিকা।
তাহলে সেই বাবার পাপেরও প্রতিরোধ করার পথ নিশ্চয় আছে।
না, নেই, কারণ এদেশের অর্থবান মানুষেরা রাজনৈতিক ছত্রছায়ায় থেকে যে অধর্ম আর কুকর্মের সিংহাসনে বসে আছে, তাদের কেশাগ্র স্পর্শ করার সাধ্য দেশের মানুষের নেই।
কিন্তু তার জন্য আমি সাজা পাবো কেন? আমার অপরাধ কি?
যেমন রাজার পাপে নষ্ট হয় রাজ্য, কর্তার পাপে ধ্বংস হয় সংসার, তেমনি তুমিও তোমার বাবার পাপের পাপানলে হবে তোমার জীবন আহুতি।
না, এত সহজে তা আমি হতে দেব না। আমি যেমন আমার বাবার অন্যায় প্রতিবিধান করব, তেমনি তোমাদের এই পাপ করব। আমি চিরতরে নির্ভর করে দেব তোমাদের এই পাপের সাজা।
ওটা যথাস্থানে রেখে দাও বৎস। মায়ের পবিত্র খড়গ তোমাদের মতো পাপাচারীদের হাতে শোভা পায় না।
রাখবো, নিশ্চয় রাখবো। তবে তোমাদের এই পাপ চক্র ধ্বংস করার পর প্রস্তুত ভণ্ড সন্ন্যাসীর আমানত তোমার কালী রেখে।
এত হালকা বুদ্ধি নিয়ে এই ত্রিকালদর্শী এক সন্ন্যাসীর বিরুদ্ধে জয়ী হওয়া যায় না বৎস। সুবোধ বালকের মতো ওই খড়গটা আমার হাতে।
গুরুদেব, কথা কথা কাজ গুরুদেব, মায়ের তখন শেষ হয়ে গেছে, তখন আপনি এখন দলিতকে আয়োজন করো। বলো বলছো
বলো বৎস, বলো, স্বেচ্ছায় যুবকার্যে মাথা দেবে নাকি বড় প্রয়োগ করবো?
করলেও তোমার এই হীন চক্রান্ত কোনোদিন সফল হবে না।
হবে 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 কি না তার প্রমাণ তুমি জীবন দিয়ে মর্মে মর্মে প্রমাণিত করবে। এসো সূর্যকান্ত চৌধুরী। জয় মা ভবতারিণী।
শোনো মূর্খ, তোমার বাবার মতো এ সমাজে যে সব বিত্তশালী মানুষ রাজনৈতিক নেতা মন্ত্রীদের ছত্রছায়ায় থেকে অধর্ম আর কুকর্মের পাহাড় গড়ে তুলেছে, যাদের সাধারণ মানুষের বাঁচার স্বাধীনতাকে কেড়ে নিয়ে এই স্বাধীন দেশেও পরাধীন করে রেখেছে, যাদের বিরুদ্ধে কোনো কথা বলার অধিকার আজ সাধারণ মানুষের নেই, প্রশাসন, আইন, আদালত যাদের হাতের মুঠোয়, তাদের বিরুদ্ধে আজ থেকে আমি ভবানী পাঠক, তাদের ধ্বংসযজ্ঞে আমি স্বঘোষিত পুরোহিত।
তা তুমি পারবে না সর্দার।
পারবো, পারবো, পারতে আমাকে হবে। এ আমার জীবনের ব্রত, একে আমায় উদযাপন করতেই হবে। যারা আমার জীবন থেকে সকল স্বাধীনতা কেড়ে নিয়ে আমাকে বাজারে নিলাম বিক্রি করেছে, আমাকে করেছে মানুষ থেকে শয়তান, তাদের ধ্বংসযজ্ঞে মা করালি মদনী আমার সহায়। আর তুমি, তুমি এই সেই ধ্বংসযজ্ঞের প্রথম বলি।
এখন সুযোগ আমি চলে দেবে, তোমার সময় শেষ হয়ে গেছে। মুন্ড মালিনী ছিদ্র, তুমি আর এক মুহূর্তে পৃথিবীতে বেঁচে থেকে।
জয় জয় জগদম্বে। মা, মা গো, এদেশের স্বাধীনতা নিলামকারীর রক্তে আমি তোর তর্পণ করলাম।